আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজিবপুর, কুড়িগ্রাম। এই হাসপাতালে আমাদের শ্রদ্ধেয় স্যারের দিক নির্দেশনা মোতাবেক আমরা কিভাবে চিকিৎসা প্রদান করি বা রোগীদের সেবা দিয়ে থাকি, এই বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে কথা বলবো। আশা করি পুরো ভিডিও জুড়েই আপনারা আমার সাথেই থাকবেন। বন্ধুরা, চলুন তাহলে আমরা জেনে নেই আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে চিকিৎসা সেবা কীভাবে আমরা দিয়ে থাকি।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله.
বন্ধুরা, চলে আসলাম মূল আলোচনায়। এটা আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজিবপুর, কুড়িগ্রাম। দেখতে পাচ্ছেন যে একটি টেবিলের সাথে সুন্দর একটি ব্যানার লাগানো। এখানে লেখা আছে সহায়তাকারী টেবিল, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজিবপুর, কুড়িগ্রাম। বাংলাদেশের অনন্য উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে কিভাবে চিকিৎসা দেয় আমি জানি না, তবে আমি আমার অফিস নিয়ে গর্ববোধ করি যে আসলে আমরা কিভাবে চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আমাদের শ্রদ্ধেয় স্যার ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম সাহেব তার অভিজ্ঞতার আলোকে আমাদের যেভাবে দিক নির্দেশনা দেন, আমরা সেভাবেই রোগীদেরকে সেবা দিয়ে থাকি। এটি আমাদের অফিস। দেখতে পাচ্ছেন যে অফিসের সামনে কয়েকটি মোটর বাইক রাখা আছে। ঠিক ঢুকতেই, অফিসে ঢুকতেই ঠিক ডান পাশে আমাদের এই টেবিলটি। আমরা যারা প্রতিদিন যারা চিকিৎসা দিয়ে সেবা দিয়ে থাকি, আমাদের জন্য এই টেবিলটি বানানো হয়েছে। মূলত এখানে বাইরে থেকে যত রোগীপত্র আসে, গরু, বাছুর, ছাগল, ঘোড়া, হাঁস, মুরগি, যারাই নিয়ে আসুক, সবাই কিন্তু এই টেবিলের সামনে এসে হাজির হয় এবং তাদের সমস্যার কথাগুলো আমাদেরকে জানায়। আমরা জটিল সমস্যা যেগুলো, সেগুলো আমরা স্যারদেরকে নিয়ে সুন্দরভাবে স্যাররা যেভাবে দিক নির্দেশনা দেন ঠিক সেভাবেই আমরা চিকিৎসা সেবা সেবা প্রদান করি। এবং চিকিৎসা দেওয়ার শেষে আমাদের যে একটা রেজিস্টার আছে, সে খাতায় আমরা রোগীদের মতামত নেই যে আমরা যে সেবা প্রদান করলাম সে সেবায় সে সন্তুষ্ট কিনা, বা আমাদের আচার ব্যবহার বা আমাদের চিকিৎসা সেবা দিয়ে আমরা রোগীদেরকে সন্তুষ্ট করতে পারছি কিনা, খামারিদেরকে সন্তুষ্ট করতে পারছি কিনা, তাদের মতামত সেখানে তারা লিখে যায় যে আমি অত্র হাসপাতালে এসে আমরা যে রোগী নিয়ে এসেছিলাম তারা খুব সুন্দরভাবে দেখে শুনে, স্যার খুব সুন্দরভাবে দেখে শুনে আমাদেরকে চিকিৎসা প্রদান করেছে, আমরা তাদের চিকিৎসা সেবায় সন্তুষ্ট।
তো আমার মনে হয় না যে এরকম ভাবে বাংলাদেশের অন্যান্য উপজেলায় যারা প্রাণী সম্পদ দপ্তরে এইভাবে সুন্দর একটা টেবিল নিয়ে গোছালোভাবে বাহিরে ভেটেরিনারি টিম রেখে দিয়েছে ছাড়ে, যে তারা এখানে বসবে এবং যত রোগী আসবে এইখান থেকে তারা চিকিৎসা সেবা নিয়ে বাসায় ফিরবে। তো বন্ধুরা, এটা আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের শ্রদ্ধেয় স্যার ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম সাহেবের সুন্দর একটি পরামর্শ, তার সুন্দর একটি উদ্যোগ। তার এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। স্যারের ভবিষ্যৎ যাতে সুন্দর হয়, উজ্জ্বল হয়, আমরা দোয়া করি। এবং যতগুলা রুগী আসে প্রতিদিন তারা আমাদের চিকিৎসা সেবায় সত্যি সারা সন্তুষ্ট। আসলে আপনারা যারা বাইরে ভিডিওটি দেখবেন প্রচুর শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে, এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের ভিডিওর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং আমাদের এই চিকিৎসা সেবার মান সারা বাংলাদেশে পৌঁছে দিতে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে বাংলাদেশের অন্যান্য উপজেলায়ও এরকম চিকিৎসা সেবা চালু হয়। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সবগুলা গরু, বাছুর, ছাগল ভেড়া যা আছে বা হাঁস মুরগি যারা খামারি আছেন, সময় মতো টিকা বীজ ব্যবহার করবেন এবং অসুস্থ হলে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবের পরামর্শ ক্রমে চিকিৎসা নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।